গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন আমি মেয়েকে দিয়ে আসলাম স্কুলে, মেয়েকে স্কুলে দিয়ে এসেছি। এখন বাড়িতে একটু একটা কাজ ছিল। আর ভাই বলছে যে একটা সরস্বতী ঠাকুর নাকি বানিয়ে রেখেছে, সামনেই তো সরস্বতী পুজো, তো দেখতে আসলাম আর কি ভাইয়ের এখানেই, যে দেখি কেমন বানিয়েছে। তো চলো তোমাদের সাথেও সেটা শেয়ার করি যে কেমন বানালো। এই যে আর্টিস্ট বসে গেছে ঠাকুর বানাতে, মানে ঠাকুর প্রায় কমপ্লিট, একটু কি বাকি আছে সেটাই করছে। আর এদিকে দেখো, যে তোমাদেরকে দেখাচ্ছে, হ্যাঁ ফিনিশিং বাকি আছে। আর এদিকে দেখো কি সুন্দর বানিয়েছে, দারুণ সুন্দর। মাটিটা একটু ড্রাই হয়ে গেছে, তাই ওই জায়গাগুলো একটু ফেটে গেছে, ওটাই আর কি ঠিক করছে। দেখো কি সুন্দর বানিয়েছে, কত বড়, মোবাইলে বোঝা যাচ্ছে না ঠাকুরটা কতটা বড়, কিন্তু অনেকটাই বড় ঠাকুরটা। এই দেখো, সবাই একটু কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো আর কি ভাইয়ের হাতের কাজ। সেদিন ভিডিও চেয়েছিলাম, তো তোমরা অনেকেই অনেক ভালোবাসা দিয়েছো, ও মানে এতটুকু বাচ্চা এত সুন্দর করে ঠাকুর বানায় তাই আর কি। তো আজকেও ভাবলাম যে না, হ্যাঁ কোনো প্রশিক্ষণ ছাড়াই এত সুন্দর হাতের কাজ, ও কোনোদিনও কোথাও শেখেনি, একা শেখা। দেখো কি সুন্দর। কাজে ব্যস্ত। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম পুরো ঠাকুরটাই। তো তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। তো চলো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা।